এটা হচ্ছে কমলাপুর স্টেশন, আর আমার বোন ওই সামনে হেঁটে চলে গেছে। এত পরিমাণে বৃষ্টি হইতেছে, পুরো ঝুম বৃষ্টি। বেশ ওয়েদারটা সুন্দর, কিন্তু বৃষ্টির কারণে কি বলবো ভোগান্তি কয়দিন ধরেই। আর আমাদের সুন্দরবন ওই ওখানে দাঁড়িয়ে আছে, আর পদ্মা সেতু হয়ে দেন সুন্দরবন। ওরে আমার বোন কত দূরে চলে গেছে, এই এত দূরে কেন? দারুন দারুন দারুন, জাস্ট ওয়াও।
কেমন যাচ্ছিলাম দেখো যাবে আর
এত দূরে চলে গেছিস তাই? তোর আমি বড় আছি, আমাকে বিয়াদব বলিস সারাদিন বিয়াদব। পরে খেদায় দিয়ে আমি বাসায় চলে যাবো বৃষ্টির মধ্যে। আমার টিকিট পরে ওর কাছে আমার সব ব্যাগপত্রগুলো দিয়ে দিচ্ছি, কারণ ওর এসিতে টিকিট আর আমি যাবো নন এসিতে। তো আমার বোন শপিং টপিং করে ওরা একদম ভরায় ফেলছে। আহ আমাদের একটু একটু আগে আসা হয়ে গেছে। আমাদের বগি নাম্বার হচ্ছে চ, মানে আমাদের একদম প্রথমের দিকে যাইতে হবে। এত পরিমাণে মানুষ। আহ মোটামুটি আমাদের আটটায় ট্রেন, আর এখন বাজে হচ্ছে সাতটা কত সামথিং। তো অনেক আগে আসা হয়ে গেছে, জ্যাম ছিল না রাস্তায়, এই জন্য। ও অনেক মানুষ, অনেক। আজকে তিন তারিখ যেহেতু, সেহেতু হচ্ছে মানুষের সংখ্যা খুব একটা বেশি না, তারপর অনেক অন্য সময়ের তুলনায়, তাই না? হ্যাঁ সুন্দরবন চ নম্বর কই, এদিকে এসি সবগুলা। আমাদের টিকিটটা আসলে এসিতেই আমি পাইছি, এসিতেই কাটতে চাইছিলাম, এসিতেই পাইছি, কারণ এই গরমে যখন টিকিটটা কাটা হয় প্রচুর গরম ছিল। ওঠ। সব থেকে ভোগান্তি হচ্ছে এটা, এতগুলো ব্যাগ নিয়ে এইভাবে ওঠা। আউ হ্যাঁ ধর ধর ধর। কত নাম্বার জানি টিকিট? দেখি সিট তেরো, তার মানে আরো সামনের দিকে আমাদের উঠে উঠেছে। তেরো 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 তেরো। আহ ও ইয়া, এই যে তেরো। হ্যাঁ তেরো নম্বর এই পাশে, সমস্যা কি? এই আরে সিট যেখানে পাবো কি কত কষ্ট করে তো টিকিট কাটছে জানিস, তোর জন্য না আমার জন্য কাটছিলাম, তুই যাচ্ছিস। এই পাশে, এই পাশে। সব থেকে বড় বিরক্তিকর বিষয় কি জানিস, বাইরের কিছু দেখা যায় না ভালোভাবে, সুন্দরভাবে। আমি চলে যাই, থাক, ঠিক আছে। আমি একটু সিটে বসে মজা দিচ্ছি। আরে উইন্ডো পাওয়া লাগে না, সিট পাইছি সেটাই কত না, এক ঘন্টা চেষ্টা করার পরে সিট পাই। সবগুলো বুকিং, তাহলে কাটবো কিভাবে? একটা মানে মনে করে যে বুকিং সব করে রাখে, পরে হচ্ছে একটা একটা করে ইয়া করে, তখন হচ্ছে টিকিট কাটতে হয়। তো এরকমেরই।
হ্যাঁ, টিকিট না, ঈদের টিকিট কপাল পায় যে টিকিট পাইছি। ঠিক আছে, বাই বাই। যাই হোক, ওকে বিদায় দিয়ে আমি চলে যাচ্ছি। বৃষ্টি থামছে অবশ্য। ওকে বললাম যে হচ্ছে ইয়া করতে, কি বলে, তুই যা, নাইলে আমি হচ্ছে ইয়া করতে পারবো না, যাইতে পারবো না, কারণ বৃষ্টি এখন থামছে, আর টোটাল বিশ মিনিট আছে। এই জন্য ওকে বের মানে কি বলবো, ইয়াতে ট্রেনে উঠাই দিয়ে আমি চলে যাচ্ছি। যাই হোক, ঈদ যাত্রা সবার অনেক ভালো হোক, শুভ হোক, এটাই কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদ করেন সবার সাথে বাড়িতে গিয়ে। Thank you so much, bye bye. জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে যে কি বলে এটাকে, ট্রেনে গরু আসছে। না না, ট্রেনে হচ্ছে গরু আসছে। আরে লাগবে না ভাই, গরু আসছে, গরুগুলো এমনি এমনি বাইন্ধা রাখছে, কি বলবো, গরুগুলো এভাবে বেঁধে রাখছে। এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে, কারণ এই বৃষ্টির মধ্যে ওদের ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লেগে গেলে গরুর দাম কম হবে, এখানে লসের একটা ব্যাপার কাজ করে। এই জন্য আর কি দেখালাম। ওই যে সামনে গরু, একটু গরুদের জন্য একটা ছাউনির ব্যবস্থা করা উচিত ছিল আমার মনে হয়, কারণ কোরবানি আর গরু আসবে, একটা ভালো ব্যবস্থা, সুব্যবস্থা, এখানে তাঁবু টাঙাইতে পারতো, ছাউনি দিতে পারতো, এটা ভালো ছিল ব্যাপারটা। অনেকগুলো গরু আসছে ট্রেন। যাই হোক, লাস্ট এটাই। আর আজকে যেহেতু তিন তারিখ, বাড়ি ফেরার মানুষ আহ মোটামুটি একটা আছে, আর আরো বেশি হবে। আহ গত সরি আগামী পরশু দিন থেকে, মানে হচ্ছে পাঁচ তারিখ থেকে প্রচুর মানুষ হবে, কারণ সব কিছু বন্ধ, কালকে অফিস করে। এই যে একটু ওয়াশরুমে যাবো। আচ্ছা, অনেকে ওয়াশরুম খুঁজেন, হ্যাঁ, স্টেশন থেকে মানে স্টেশনে ঢুকতে হাতের বাম সাইডে এই ওয়াশরুমটা পাবেন। হ্যাঁ, এটা মোটামুটি খুবই ক্লিন থাকে, খুবই ক্লিন থাকে, মাত্র দশ টাকা করে নেয়। আমি এখানে যাই সাধারণত, আমার যদি ওয়াশরুম পাই। দেখাই, অনেক ক্লিন, বের হয়ে দিই, আগে দিতে হবে তো, মোটামুটি পরিষ্কার পরিপাটি, দেখছেন মোটামুটি কিন্তু অনেক পরিষ্কার। অনেকেই একটা ভোগান্তি যে হচ্ছে ওয়াশরুম খুঁজে পান না, তাদেরকে দেখাই দিলাম। এই যে এটার পাশেই হচ্ছে ওটা, আর এই যে এগুলো হচ্ছে লোকাল ট্রেনের যাত্রী। প্রচুর ভোগান্তি পোহাইতে হয় ওয়াশরুমে, বিশেষ করে মেয়েদেরকে। এই জন্য ওয়াশরুমটা অ্যাকচুয়ালি দেখাই দিলাম, মানে নোংরা এবং বিচ্ছিরি স্যাঁতসেঁতে পরিবেশে কারোরই ভালো লাগে না। বেশ পরিষ্কার পরিপাটি, দুর্গন্ধমুক্ত। আমি সাধারণত আসি এখানে। আর সকালে আমার অনেক পানি খাওয়া হয় খালি পেটে, যার কারণে হচ্ছে আহ মানে ওয়াশরুমটা চাপ দিয়েছিল। That's it. আর এই তো আমার বোনকে দিয়ে আমি চলে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আর ঈদে সবাই অনেক ভালো কাটান সময় পরিজন নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে। অল the best. সাবধানে বাসায় যান, তাড়াহুড়োর কিছু নাই, কারণ সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, এটা সবসময় আমাদের মনে রাখা উচিত। All the best, bye.